এই অধম চাঁদের ডাকে সারা দিয়েছে জাননি এসেছে যখন মা নাও এই অধম সন্তানের শত কোটি প্রণাম বই মুখে এখন চা সেই তোমার প্রণাম কি শোনালে মা আমার কি এমন অপরাধ মা যা আমার প্রণাম তুমি নেবে না চা বলো দেবী তুমি যেই দে বলে পূজা অর্চনা করেছো আমি যে তোমার মা ভবানী নয় চা নাই মা হলে মা ভবানী তবে কি তুমি মা কাত্তায়নি না চা মা কাত্তায়নি নয় বুঝেছি দেবী বুঝেছি নাই মা হলে মা কাত্তায়নি তবে কি তুমি মা লক্ষ্মী ঠাকুরানি না মা সরস্বতী না তবে কোন দেবী বলো যে নারী তোমার কাছে বার আসে পুষ্পি জন্য সেই নারীর কয়েকটি শার্ট চিনতে পারলে না সাউ দেখা তবে তরবার ছুটে আসে সেই নারী শুধুমাত্র পুষ্প জলের বিনিময়ে তবে কি সেই সিজু আর বেদনি মনুষ হেজা আমার কেউ নাই マルシャン এই পবিত্র স্থানে তোমার রাঙা হস্তে একি মুষ্টু তুই পাপী কি করে এই চাঁদ সৌদাগর তোর জন্য বিষ্ণু দেবতা মর দেবা আদি দেব মহেশ্বর সায়ন শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে তোপু তোর পূজা করিতে সাধক পূজক জল ধাম আর তুমি মহাদেবের পূজা করে কি পাবে তুমি আমার পূজা করে করিব রাজা ভানে জানে পাহারা দেবে আমারই পূজা কালের খঞ্জার পাতালে শুকাই সোনার কুমড়ো কত করা করি যাই তুই তাকে দেখাস ধনের ধনের লোক তোর ধনের নেই কো প্রয়োজন এই সৌদাগর কি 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 যে চিনে না আরতি তবে কোন শক্তি আমি বাতি তবে তুই আমার বংশে দিতে রাখিসনি বাতি বলেই আমি তোর পূজা করব

তোমার মিত্র বড় ওঝা ধনন্তরি মিত্র বড় ওঝা ও ওঝা ধনন্তরি এই আর কি তুমি যদি করে আমারে পূজো ফিরিয়ে দেব চা কি তোমার সে হারানো মহা জ্ঞান বা কি নো হজ্ঞান মন্ত্র মহা মন্ত্র মহা মন্ত্র তুমি কি মনে মনে দূর সেই দিনের কথা কোন দিনের কথা চা যেদিন আমি আমার মহারানী সরকার কাছ থেকে বিদায় নিয়ে ওই ঘর অরণ্য মাঝে মৃগ শিকারে ছিল ওই মৃগ শিকারে ঘর অরণ্য মাঝে তুই আমার আমার কাছে ছড়ার আশ্রয় নিয়ে আমার শালিকার রূপ ধারণ করে ভরণ করেছিলি আমার মহাজ্ঞান মন্ত্র আর তুই নিজেকে দেবী বলে দেবী বলিস আমি তোকে দেবী বলবো না শালিকা বলবো ওরে সাউদাগা নারী তালাহি যদি কল আমার পুজো সাউ তবে আর তোমায় ফিরিয়ে দেবো খাইসিয়ে দিবি যদি কলে চার তুমি আমারই পুঝো কি ফিরিয়ে দেবো সাউ দেখা তোমার একই দুই করে ছয়টি পা ছয় পুত্র ছয় পুত্র ছয় পুত্র আছো আমার বুকের বাছেই হয় ছয় ছয়টি সন্তানে রাখতো না সবাই পুড়ে পুড়ে সেদিকে দেখা হয় ছয় ছয়টি সন্তানের আত্মনাথী শুনতে পাই সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে ভিড়িয়ে পাবো আমি ছয় পুত্র ফিরিয়ে পাবো ভঙ্গের বাজার ফিরিয়ে পাবো আমি ওঝা ধনত্তরী মিত্র মোর সকল কিছু যখন আমি ফিরিয়ে পাব তবে করব আমি তোর পুজো ভতর পদ্ম অধিষ্ঠান এই চাপ সৌদাগর সকল ক্রোধ ভুলে গিয়ে করবে মনসা পূজা সর্বা এই তুমি আমার বুঝো করবে হ্যাঁ করব যদি না सौदाবা না তবে হবে যদি সেই পুনতার করে তোমার ওই দুজন আমি দর্শন নিতে পারবো না सौदाবা কিন্তু জানো তোমার হস্ত রয়েছে আমার মাতা চণ্ডী দেবা হেতাল দৃষ্টি সেই হেতাল দৃষ্টি দেখেছি আমার আমার বড়ই ভয় सौदाবা বড়ই ভয় ভয় হবে না কেন একবারে হেতাল দি এতর কাCaClি ভেগেছি

একেই না বলে দেবী আগে যেই দেবীর পুজো করব তাকে আগে দুই নয়ন ভরে দেখিত কেমন পদ্ম আসনে অধিষ্ঠান হয়ে কেমন মানিয়েছে কি সুন্দর মানিয়েছে সে নিজেকে বলে দেবি হাজার হাজার সর্প যার অলঙ্কার যার বাস ওই স্বর্গের ওই যার বাস সামান্য শিশু ওই শিশু হয়ে তোর এত প্রত্যাস এই চা সৌদাগরের হস্তে পুজো নিয়ে দেবীর স্বীকৃতি অর্জন করবি তোর মনের মধ্যে সাজানো রঙিন স্বপ্ন আমি একটু একটু করে ভেঙে গুড়িয়ে দেবার কুচক্র নে পুজনে পুজনে এই চা সৌদাগর আর সকল ক্রোধ ভুলে গিয়ে

Put up, Holi 黑超大。

কাল পূজক দিদি এই সিজuale বেটিনি ঠিক থাক শতধের তোমার মানব সেনা আচ্ছা আমার নরশের মানবই এ তোমার দম্ভ সাউদাগা এটা তোমার অহংকার তোমার অহংকারকে চূর্ণ করব আমার চরণে তুই করতে পারবি না তোর সকল আশা ব্যর্থ করে দেব আমি তো তোর না করবই নাAppCompat করে যত পূজা রয়েছে হেপাল দষ্টি দেবো সকলের হাতে হাতে তোর স্বর্কর দর্প প্রচুর করবো শুধু হেপালের প্রহার এইটা তুই তোকে হ্যাঙ্গারের ভয় দেখা ওই তোকে যাহার দেশের কাবে হর্গমাত মা তার কাবে ভয় দেখা তুমি এই হেতালের প্রহার উনকোটি সর্গজার প্রিয় বাহার হ তাহারই ভয় দেখাও সজাগার হেতালের পাহার যদি আমি ইচ্ছে করি আমার আমার বিষাক্ত পনের দ্বারায় তোর বৃত্তু দিতে পারি তুই আমার নিয়েছিস তার ছাড়ি তুই ভাবলি কি করে তোর বিষ তা কত বিষ

তুই আমাকে মারবি কি করে ভাতার ছাড়ি এত সহজ আমি তোমায় মারবো না আর এত সহজ আমি তোমায় ছেড়েও দেব না তোমায় তিলে তিলে কাদাবো সাউ দাগা এই দেবীকে অপমান করা তোমার এই মর্ত ধামে কত কষ্ট হতে পারে তবে তুই শুনে রাখ কষ্টর দেখেছিস কি ছয় পুত্র হারিয়ে গেছে শুধুমাত্র তোর কারণে প্রতি হিংসার আগুন জ্বলছে এই বুকে ভূমন্ত বুকের মাঝে সিংহটাকে খোঁচা মেরে জাগিয়েছি এবার কোথায় যাবিরে কুচক্রী মনসা না একবার বেশরা ভেগেছি কাকкали এই নদীর তীরেতে পামিত তোর জীবন্ত সমাধি